আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমরা আসছি একটা চ্যানেল থেকে, আপনাকে ইসলামিক কিবা কোশ্চেন করলে আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। তো আপনার জন্য প্রশ্ন হলো, দোজখে কাহার জন্ম হয়েছিল?
দোজখে জন্ম হয়েছিল ইবলিস শয়তান।
ইবলিসের?
ইবলিসে।
মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে। কোন নবী 1400 বছর জীবিত ছিল?
কোন নবী? এটা তো সঠিক কহাম না।
অল্প ভাবেন, 10 সেকেন্ড সময় আছে আপনার জন্য।
আচ্ছা।
মানে
ঈসা আলাইহিস সালাম।
কেরা?
ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম 1400 বছর।
আপনার মতামত কি কয়?
সঠিক হয়েছে আর কি।
না, হযরত আদম আলাইহিস সালাম, আমাদের প্রিয়, আমাদের নবী, যেটা মানে প্রথম নবী আদম আলাইহিস সালাম, উনি 1400 বছর দুনিয়া জীবিত ছিল।
আদম আলাইহিস
কোন নামাজে আজান নাই?
জানাজার নামাজের আজান নাই।
সঠিক তো আপনি?
সঠিক।
চাচা আপনি?
হ্যাঁ, জানাজার নামাজের কোনো আজান না থাকে।
আজান নাই না?
আজান নাই।
মাশাআল্লাহ, সঠিক জবাব হয়েছে একদম। কোন নবী পিতামাতা ছাড়া দুনিয়াতে আসিয়াছেন?
ঈসা আলাইহিস সালামের পিতামাতা নূহ নবী না?
আমি বলছি কোন নবীর পিতামাতা নাই, পিতামাতা ছাড়াই দুনিয়াতে আসছে?
এটা তো শীষ নবী না?
কেরা?
শীষ নবী হওয়া লাগে।
আপনার মতামতে কি কয়?
হওয়া লাগে আমার, হ্যাঁ?
হ্যাঁ?
ভালো করে কর। মাতা পিতা
দেখেন, দেখেন, ভালো।
কারণ ওনার শিশু থেকে জন্ম হচ্ছে।
তো আসছে আর।
শিশু।
শিশুর থেকে যে জন্ম হচ্ছে, কুলুর থেকে হইতে না রে কথা।
সঠিক হয়েছে না?
হযরত আদম আলাইহিস সালামের পিতামাতা নাই।
আচ্ছা, আচ্ছা, হযরত আদম আলাইহিস সালাম।
এখন খেয়াল হয়েছে না?
হয়, হয়, হয়। হযরত আদম আলাইহিস সালামের মাতা পিতা কাইও নাই, কারো দ্বারাই তো জন্ম হয় নাই। আল্লাহ নিজে নিজে জন্ম।
হ্যাঁ।
তাহলে সঠিক বলা লাগে।
তো আপনাদের সাথে মিলে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
তো আমাদের সাথে মিলে আপনার কেমন লাগলো?
ইনশাআল্লাহ খুবই ভালো লাগছে, সন্তুষ্ট আমরা।
মাশাআল্লাহ, আপনাদের প্রশ্নের জবাবগুলো শুনে আমাদের চ্যানেল থেকে গিফট।
ইনশাআল্লাহ।